ফ্যাসিজমের অন্যতম একটি বৈশিষ্ট্য ছিল ইকোনমিক অ্যান্ড সোশ্যাল রেজিমেন্টেশন।
জি,
সেখানে সেটাকে কুক্ষিগত করে রাখা হতো ইকোনমিটাকেও এবং সোশ্যালি। দুর্নীতিটাকে প্রশ্রয় দেওয়া হয়েছে, দুর্নীতিটাকে আশ্রয় দেওয়া হয়েছে, দুর্নীতিবাজদের আশ্রয় দেওয়া হয়েছে এবং যে যত বেশি আপনার এই ফ্যাসিজম বা এই দেবতাদের ইয়ে তুষ্ট করতে পেরেছেন তাদেরকেই পদোন্নতিগুলো দেওয়া হয়েছে।
তুষ্ট করতে পেরেছে,
বর্তমান অবস্থায় চলে আসি, একটি ধ্বংসস্তূপের উপর Bangladesh দাঁড়িয়ে আছে। আপনি রাতারাতি সব কিছুই কিন্তু বদলাতে পারবেন না, কারণ আমরা যদি দেখি প্রশাসনের ওয়ান টু টেন টায়ার পর্যন্ত ছিল কিন্তু নগ্ন দলীয়করণ। সেখান থেকে আপনি সৎ দেশপ্রেমিক একজন কর্মচারীকে বাছাই করা কিছুটা জটিল, আমি বলবো কষ্টসাধ্য এই এই মুহূর্তে হঠাৎ করে, বাট চেষ্টা করা হচ্ছে।
জটিল।
চারিদিকে ষড়যন্ত্রের ডালপালা যেভাবে বিস্তৃত হচ্ছে, আপনারা দেখছেন প্রতিনিয়ত কনস্পিরেসি হচ্ছে। আজ আজকে Bangladesh এ তিন মাসে
না হুদা ভাই, এখানে আরেকটি বিষয় যে মনে করেন এরকম দুর্নীতিবাজদেরকে রেখে আপনি কতটুকু ভালো জিনিস পাবেন? এদেরকে বাদও দিতে পারছেন না আপনার ব্যাখ্যা অনুযায়ী, এই মুহূর্তে হুট করে বাদও দেওয়া যায় না, বাট এরা তো একটা লেভেলে চলে আসছে। সেক্ষেত্রে আপনি কতটুকু এখান থেকে এই যে ফ্যাসিবাদের হাত থেকে বা এই যে হেজিমনি থেকে কতটুকু রেহাই পাবেন, কিভাবে পাবেন আসলে?
না, fascism it's done and dusted. Bangladesh এর জনগণের কাছে বা Bangladesh এর জনগণ এই ফ্যাসিজমের পুনরুত্থান, পুনর্বাসন আর ইনশাল্লাহ হতে দেবে না। এখন কথা হচ্ছে যে তাদের দোসরদের থেকে মুক্তিটা কিভাবে আসবে, সেটা রাতারাতি সম্ভব না, কিছুটা সময় নিতে হবে। সেখানে রদবদলগুলা পরিকল্পিতভাবে, সুষ্ঠুভাবে, আমি সৎ এবং যোগ্য যারা ডিপ্রাইভড হয়েছিলেন, there are so many people যাদেরকে ডিপ্রাইভ করা হয়েছিল, তাদেরকে আমরা সঠিকভাবে মূল্যায়ন করছি কিনা সেটা দেখতে হবে। তাদেরকে আমাদেরকে সমালোচনাও করতে হবে এবং গঠনমূলক সমালোচনা করব এবং তাদেরকে সমালোচনাটাকে গ্রহণ করার মানসিকতাটাও থাকতে হবে। তাদের আশেপাশে যারা আছে তাদের ব্যাপারেও আরও বেশি আমি মনে করি সজাগ এবং সচেতন হতে হবে।
সজাগ হতে হবে।
ওনারা যেন এই যে ট্র্যাপগুলোতে যেন পা না দেয়, কারণ প্রতিটি ক্ষেত্রে ট্র্যাপগুলো is there and it's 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 it will be continue.
তার মানে ট্র্যাপগুলো রয়ে গেছে,
তো এই মুহূর্তটা খুবই কঠিন আমাদের জন্য, সেখানে বিভিন্ন সময় বাধা আসবে, সেই বাধাগুলো আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কিন্তু পেরোতে হবে। সেখানে আমরা যদি ঐক্যের এবং এক একজন এক এক রকম স্টেটমেন্ট দিই, আমরা পলিটিক্যাল পার্টি হিসেবে অর the stake holders যারা আছেন সরকারে তারাও বিভিন্ন রকম কনফিউজিং স্টেটমেন্ট দিয়ে থাকেন, তাহলে কিন্তু এই ফ্যাসিজমের মাথা চাড়া যারা দিচ্ছেন তারা কিন্তু আরও সুযোগটা পেয়ে যাবেন।
একটা স্পেস রয়েই যাবে।